অধীনস্থ কর্মচারীদের সাথে খবরদার খারাপ আচরণ করো যারা কর্মচারীদের সাথে খারাপ আচরণ করে যারা মানুষের কাছ থেকে শ্রম নিয়ে কাজ করিয়ে টাকা দেয় না কেমতের দিন তাদের বিরুদ্ধে মামলা দায়ের করবে কে কে করবে হাদিসে কুদ্সি সাক্ষী বিষ্ণু ইসলাম বলেন আল্লাহ তাআলা ফরমান আনা খাসমুহুম সালাতাতুন আনা খাসমুহুম ইয়াউমুল কিয়ামাহ

নই এরকম আছে না নাই দাপড় দেখায় মেহনতি মানুষ খেটে খাওয়া মানুষ এদের দোয়া কবুল হয়ে যায় আতুল আজীরা আজরাহু ক্বাবলা আয়ে যিফ আরাহু খবরদার বিশ্বনবী বললেন শ্রমিকের হাম্ম শুকিয়ে যাওয়ার আগে তাদের পারিশ্রমিক মিটিয়ে দাও বিশ্বনবীর বিখ্যাত হাদিস আতুল আজীরা আজরাহু ক্বাবলা আয়ে যিফ আরাহু শ্রমিকের হাম্ম মাটিতে লাগার আগে শুকিয়ে যাওয়ার আগে তাদের পারিশ্রমিক মিটিয়ে দাও কেননা তারা যদি বদয়া করে তোমার জীবন রে বানিয়ে দিবে কে বিষ্ণু ইসলাম সব সময় খেটে খাওয়া মানুষদেরকে আগলে রাখতেন সব সময় শুধু যে ভাষণে মেহনতি মানুষদের সাথে ভালো আচরণ করতে বলতেন শ্রমিকদের সাথে ভালো আচরণ করতে বলতেন এমন তো নয় ওনার ব্যক্তিগত জীবন খাটলেও দেখা যায় উনি শ্রমিকদের সাথে কেমন আচরণ করেছেন বিষ্ণু ইসলাম আরাফাদের ময়দানে দাঁড়িয়ে ঐতিহাসিক একটা ভাষণ দিলে এনে এই ভাষণের নাম হলো বিদায়ী হজের ভাষণ এই বিদায় হজের ভাষণেও খেটে খাওয়া মানুষের কথা বিশ্বন অভিবাদ দেয় না বিশ্ব বলেছেন আরেক পা আতুম আতুম খবরদার অতিরস্ত কর্মচারী এদের সাথে খারাপ আচরণ করোন আপ যে মিম্মা চা কলুন মিম্মা চাল তার মনে রাখো তোমরা যা খাবে তোমাদের অধীনস্থ কর্মচারীদেরও ত্যাগ তোমরা যা পড়বে তাদেরও তা পড়াবে বিশ্বনবী শেষ নিঃশ্বাস ত্যাগ করে যাওয়ার আগে যেই কয়েকটা কথা বলেছিলেন তার মধ্যে মেহনতি মানুষদের জন্য কথা রে রাই নিশ্চিত ইসলাম শেষ নিঃশ্বাস ত্যাগ করবেন তিনি বলেছিলেন আসসালাম আসসালাম নামাজ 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 ছেড়ে দিও না নামাজ তরফ না নামাজ কাজা করো না আর বলেছিলেন অমা মালাকা কাজ দোকানে যে পণ্য কিনে বিল দেয় না পরে দু নাই